বেটি ছুয়া, শালার বেটি ছুয়া, ভাত নাই তো আমাকে চাল দিবার পাস না। বালের মা ছুয়া খালি ঘেনর ঘেনর করে, ওটাই তো টেহাই নাই, চাল নাই তো আমাকে ভাত দে, ভাতও না দেয়, বাড়ির থেকে ঢেকে ঢুকে বের করে দেয়। ওই যে শাকসবজি কেটে দোকান, আমি ওটি যাবো।
No, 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 no.
আরে শাক কত টাকা করে এক কেজি?
এক কেজি বিশ টাকা, দুই কেজি নব্বই,
দুই কেজি নব্বই টাকা। এক কেজি তাহলে তাহলে
তিন কেজি নব্বই দেহে, এক কেজি বিশ টাকা ঠক যাও, তিন কেজি কিনকে নব্বই দেহে বেচা মতো হয় বেচা
টাকাটা বেশ পারলো। এ দেখ, তিন এক কেজি যদি বিশ টাকা হয়, তিন কেজি তাহলে নব্বই টাকা করে দিই।
বোঝন না, তিন কেজি নব্বই টাকা বেচা দিল না, নালে ঠিক যাও তো না ভাগ ভাগ।
Nope.
আসলো বাড়ি গেলে তো বেরিয়ে যাচ্ছে, ঝাড়া দিয়ে পিড়েইবে। যেমন করি হোক, মারামারি করি হোক, জড়াজড়ি করি হোক, শাকসবজি নিয়েই যাওয়া লাগবে। বাড়ি জেলা বেরিয়ে চলা তাহলে এরা খুঁজি এনে আনবে। তিন কেজি নব্বই দিয়ে না, কিন্তু পেয়া দিবে না, তুই তিন কেজি দিস.
হ্যাঁ হ্যাঁ
ভাই, তুই বাড়ি খাই এসছো, কারণ কুড়ি হাত করছি, এক টাকা কালকে মুই দিয়ে দেন।
দিব তো।
হ্যাঁ দেন, আচ্ছা হোক, কায়দা করে আনবো না। বাড়ির কথা করছো, বাড়ি যে কালকে যে টাকা দিয়ে আসবে, ফাঁকে ফাঁকে হাঁটে।
তিন দিন পর।
শাক নিয়ে গেল, শাকের থেকে দিবে
আছে তোর টাকার মধ্যে খাবার বললে এটা আমার দুঃখ রে ভাই।
দুঃখ করিস না, শাক নিয়ে দোকান দিয়ে আনবো, শাক কটা বসাই দিলে ইয়ে দেবো।
ওই যে দেখছিস বাবুর মাইকেল ধরে এসছে, চলে।
বাড়ি যাও, মুই যাও, কালকে।
এরা বউ মারার কথা কয়া শাকের টাকা লাভ, আমার বউ তো বাড়ির মধ্যে হাড়ির মধ্যে ভাত আনবে নাকি, কি মজা। ও ও।